হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন সব সময় বন্ধুরা, পজিটিভ থাকলেই কিন্তু পজিটিভ সমস্ত কিছু জীবনে দেখবেন আস্তে আস্তে হবে। তো নতুন বন্ধু যারা যারা নতুন বন্ধুরা আসছেন, আমার ভিডিও দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। আর পুরনো ভাই বোন বন্ধুদের তো বলার কিছু নেই, তবে আমার চ্যানেলটা যাতে গ্রো করে, আপনারা অনেকে দেখছেন, হাজার হাজার মানুষ দেখছেন, কিন্তু কমেন্ট খুব কম, লাইক খুব কম হচ্ছে বন্ধুরা। কমেন্ট যদি না করেন, আপনারা যদি এইটুকু সহযোগিতা না করে আমার না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কি করে চ্যানেলটাকে গ্রো করাবো বলুন? আপনারা দেখছেন, কেউ একটা ইচ্ছা মতো কেউ করছেন কমেন্ট, কেউ করছেন না, খুবই কম হচ্ছে কমেন্ট। আমি চেষ্টা করছি যতটা পারছি আপনাদেরকে সময় দেওয়ার জন্য বা যতটা পারছি রিডিং এ বোঝানোর জন্য। তো আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন, আমি কি করে চলবো বলুন তো? কারণ চ্যানেলটা যদি গ্রো না করে তাহলে তো অসুবিধা হয়ে যাবে। আর আমি সত্যিকারের কথা বলতে কি, আমি ফোনের সম্পর্কে খুব বেশি জানি না, জ্ঞান নেই। অনেক অপশান আছে, হয়তো সেই অপশানগুলো গেলে অনেক লাইক কমেন্ট বাড়ে শুনেছি, কিন্তু কিভাবে কি করতে হয় আমি জানি না। আর আমার বাড়িতে কেউ নেই, যেহেতু আমাকে একা সব করতে হয়, আমি জানি না বন্ধুরা। তবুও আমি বলবো যে আপনারা যারা দেখছেন তারাও যদি অন্তত কমেন্টগুলো করেন প্রত্যেকে, তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। কারণ দেখুন, আপনারা যদি এইটুকু আমাকে আমার পাশে না থাকেন, তাহলে আমি এত কষ্ট করে ভিডিও করে কি হবে বলুন? শুধু পার্সোনাল রিডিং এর জন্য কি আর একটা ভিডিওতে ধরুন একটা পার্সোনাল রিডিং শুধু নয়, একটা রিডিং হলে একটা চ্যানেলটা গ্রো করলে তো আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, তাই না? যে আপনাদের জন্য, আপনারাই তো চ্যানেলটাকে গ্রো করার মূল মানুষ, আপনারাই তো করবেন। আমরা তো ভিডিও করে ছাড়বো, ভিডিও করব আপনাদের মনের মতো করে, সেটা চেষ্টা করব। যেমন আপনারা কি করবেন, আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য নিশ্চয়ই লাইক কমেন্টটা করবেন। আর সাবস্ক্রাইব যারা তো করা আছে তাদের তো আর করতে হবে না, একবারই তো করতে হয়। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না। আপনারা সবাই ম্যাচুরেট, কেউ কিন্তু ইনম্যাচুরিটি নয়, কেউ কিন্তু 18 বছরের নিচে আমি কিন্তু আমার ভিডিও কারোর কাছে পৌঁছায় না। তো যাই হোক, বললাম। এবার আপনাদের দয়া, আপনাদের ভালোবাসা কতটুকু পাই দেখবো। এটুকুই চাইছি যে একটু লাইক কমেন্ট করুন বন্ধুরা, কিচ্ছু না, আপনি একবার ছাড়া দুবার করতে পারেন, একটু thank you universe অন্তত লিখুন। কিছু যদি লিখতে ইচ্ছা না হয় লিখবেন না, thank you লিখুন, ধন্যবাদটা দিন ঈশ্বরকে। এটার জন্য আপনার খারাপ হবে না, আপনার বরং আরো ভালো হবে। তো যাই হোক, আজকে টপিকে চলে যাই, চলুন। আপনাকে পাওয়ার জন্য লড়ছেন তিনি, কিন্তু কেন? আপনাকে পাওয়ার জন্য তিনি খুব লড়ছেন এবং কেন বা কি হতে চলেছে সেটাই দেখব। তিনি যে লড়ছেন আপনাকে পাওয়ার জন্য সেটা কি, কি হবে, পরিণতিটা কি হবে, পাবেন আপনাকে না কি হবে, কি হচ্ছে, ইউনিভার্সিটি বা কি চাইছেন, আমি যতটা পারবো দেখার চেষ্টা করব। আমি আজকে দেখলাম একটা ভিডিও 30 মিনিট পার হয়ে গেছে, আমার ভিডিওটা আপলোড হচ্ছিল না, বুঝতে পেরেছেন? ইউটিউবের অনেক সমস্যা আছে, নিয়ম আছে, আমি জানি না, একটু বেশি বড় হয়ে গেছে, আর সেই ভিডিও কিছুতেই আপলোড হচ্ছে না। কি করব বলুন? কেউ বলছেন ছোট করুন ভিডিও, কেউ বলছেন বড় করুন ভিডিও, আমি বুঝতে পারি না যে কি করা ঠিক। আর 30 মিনিটের বেশি হয়ে গেছে, সেই ভিডিও নিয়ে আমি মানে কি সমস্যায় পড়ে গেছি জানেন না, কিছুতেই আপলোড দেখাচ্ছে না, হচ্ছে না। সারা রাত রেখেছি তাতেও হয়নি। যাই হোক, আমি দেখব যে আপনাকে পাওয়ার জন্য এত লড়ছেন বা কেন, বা কি হতে চলেছে আপনাদের লাইফে, আপনাদের জীবনে কি হবে, আপনাদের নো কন্টাক্টে যারা আছেন তাদের জন্য, কন্টাক্টে আছেন তাদের জন্য, এবং যারা স্বামী স্ত্রী আলাদা রয়েছেন হয়তো কোনো সমস্যা, তাদের জন্য, সমস্ত কিছুর জন্য আপনাদের পার্টনারকে নিয়েই আমার রিডিং, সেটা থার্ড পার্টি পার্টনার এই নিয়েই কিন্তু আমার রিডিং। এছাড়া রিডিং কোনো রিডিং আমার ইউটিউব নেয় না, আর নিলেও ব্ল্যাক করে দেয়, ঠিক আছে? সেই জন্য আপনাদেরকে একটু বলি, আপনারা যদি একটু হেল্প করেন তাহলে হয়তো চ্যানেলটা গ্রো করতে পারে। কারণ আপনারা কমেন্টটা তো সবাই দেখে না। আর দেখুন, আমি প্রত্যেকের কমেন্টে কিন্তু রিপ্লাই দিই, যত যেরকম অবস্থার মধ্যেই থাকি না কেন, আমি শুয়ে শুয়ে পারলেও আমি রিপ্লাই দিই, চেষ্টা করি আপনাদের জন্য যে না একটু রিপ্লাই না দিলে তারা যে আমাকে কমেন্টটা করছেন তাহলে তাদের মনটা কি হবে, তাদেরও তো খারাপ লাগবে যে আমরা কমেন্ট করলাম, দিদি ম্যাডাম দেখলেন না বা দিদি দেখলো না, তাই না? আমি এটা কিন্তু বুঝি, সেটা আপনাদেরও তো বুঝতে হবে বন্ধুরা। তো যাই হোক, একটু কমেন্ট করবেন দয়া করে, লাইকটা কমেন্ট একটু করবেন, আর হাইপটা আছে যদি পারেন কেউ টাচ করবেন। আর অনেকে বলছেন এখনো পর্যন্ত যে আমার ভাষা ইংলিশে আসছে। ভাই বোন, তোমাদের আমি বলে দিচ্ছি, আমি ইংলিশে কিন্তু বলছি না, আমি বাংলাতেই বলছি। তোমরা যদি না জানো কারোর কাছ থেকে একটু জেনে নাও, আর কতবার আমি বলবো বলো। অনেকেই বলছে, এই জন্য হয়তো আমার কমেন্টটা হচ্ছে না, বুঝতে পারছে না অনেকে ইংলিশে হচ্ছে। এটা অপশানে গিয়ে তোমাদেরই ঠিক করে নিতে হবে। অটো কি অটো ডাব না কি একটা আছে, ওখানে গিয়ে তোমাদের ঠিক করে নিতে হবে। তো সেটা যদি তোমাদেরকেই করতে হবে। তো যাই হোক, আমি বলে দিলাম।
আমি লিখে দেবো এবার ভাবছি কমেন্টের ওখানে, কারণ আমি তো বলছি, এটাও হয়তো ইংলিশে বলবে, ওরা বুঝবে না, কেউ বুঝতে পারবে না। যাই হোক, আপনার জন্য, আপনাকে পাওয়ার জন্য ভীষণ লড়াই করছেন তিনি। কেন? তার সোল কার্ডটা দেখে নি। নিউ বিগিনিং চাইছেন। ডেথ কার্ড এসছে, অনেক অনেক। আচ্ছা, এখন পুরো একা আছেন আপনার পার্টনার, বুঝতে পেরেছেন? অর্থকড়ি ভালোই করেছেন, অর্থকড়ি করে উনি কিন্তু এখন ভালো পজিশনে আছেন এবং ওনার উপর দিয়ে না অনেক ধাক্কা গেছে, অনেক বিপদ আপদ গেছে। সেই জায়গা থেকে তিনি কিন্তু এখন নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে। সেই জন্যই হয়তো এতটা মানে আপনাকে পাওয়ার জন্য লড়াই করছেন। হতে পারে আপনাদের হয়তো বিয়ের কথাবার্তা হয়েছিল, বা আপনাদের যদি কোনো অন্য কোনো রিলেশনও এক্সট্রা ম্যারিটালও থাকে, যে কোনো পরিস্থিতিতে আপনাদের হয়তো কথা হয়েছিল, সেটা হতে পারে আপনাদের কোনো রকমে সেটা কোনো কাস্টের কারণে হোক, অর্থনৈতিক কারণে হোক, বা আপনাদের যে কোনো ডিফারেন্সের জন্য, বা তার বাড়িতে মেনে নেননি বা আপনার বাড়িতে মেনে নেননি, এরকম কোনো ঘটনা আপনাদের যদি ঘটে থাকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার কিন্তু তিনি শুনবেন না সেগুলো, বাড়ির লোকের কথা, বাড়ির মানুষের কথা এতদিন শুনেছেন, কিন্তু এখন আর শুনবেন না, কারণ তিনি ভীষণ মনের দিক দিয়ে একা হয়ে গেছেন, ভীষণ লড়াই করছেন মনের সাথে, নিজের সাথে, যে আপনাকে ছাড়া তিনি কিন্তু ভালো নেই। এটা কিন্তু বোঝা যাচ্ছে তিনি একদমই একা রয়েছেন, তার মন ভালো নেই, সে একদমই চাইছেন না আর একা থাকতে এইভাবে। তো যাই হোক, আপনার সাথে কেন নো কন্ট্যাক্ট হলো সেটাও দেখবো বন্ধুরা, যে কেন কার্ড এত লাফাচ্ছে কেন আজকে। এবার দেখবো সিচুয়েশন কার্ড, তিনি কি পরিস্থিতির মধ্যে আছেন, কেনই বা তিনি চলে গেছিলেন আপনার সাথে নো কন্ট্যাক্ট করে, কি ঘটনা ঘটেছে সেটা একটু দেখার চেষ্টা করব। তো চলুন, situation, Knight of Cups, Five of Cups, Four of Swords, Knight of Pentacle. হ্যাঁ, এই কথাটাই দেখুন, এখানে যেটা এসছে, তিনি ভীষণ একটা সমস্যার মধ্যে আছেন, যে কোনো একটা বিপদের মধ্যে আছেন, কারণ তিনি চাইছেন বেরোতে, আপনার সাথে যোগাযোগ করতে, বা আপনাকে বিয়ে করার জন্য হয়তো তিনি প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু ওনার বাড়ির লোক না শুনছেন না, ওনার বাড়ির লোক কিন্তু চাইছেন না। হ্যাঁ, এখানে তিনি সেই জন্য ভীষণ একটা থমকে গেছেন, কি করবেন বুঝতে পারছেন না, কিন্তু লড়াই করে যাচ্ছেন, চিন্তা চেষ্টা কিন্তু করছেন তিনি যে কিভাবে এগোনো যায় বা কিভাবে আপনাকে পাওয়া যাবে, এই জায়গাটা কিন্তু তিনি দেখছেন এবং প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন উনি আপনার প্রতি। এই জায়গাটায় দেখছি যে এতটা ইমোশনাল হয়ে রয়েছেন এবং স্টাক হয়ে রয়েছেন, মানে আসতে চাইছেন, খুব ইচ্ছা হচ্ছে আপনার সাথে দেখা করতে, আপনার সঙ্গে কথা বলতে বা আপনার সাথে যোগাযোগ করতে, কিন্তু বাড়ির লোকের জন্য তিনি পাচ্ছেন না আসতে। হ্যাঁ, এখানে ইমোশন, প্রচন্ড ইমোশন হয়ে রয়েছে, কিন্তু উনি আর কোনো দিকে দেখতে চাইছেন না। হয়তো ওনার বাড়ি থেকে সম্বন্ধ দেখা হচ্ছে বা কথাবার্তা চলছে, উনি কিন্তু চাইছেন না সেটা। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা, এই একটা বিষয় কিন্তু এখানে এসছে। আর আচ্ছা, আপনার থেকে কেন চলে গেছিলেন? বাড়ির লোক তো ছিলই, বাধা সৃষ্টি করেছেন, কিন্তু থার্ড পার্টি কে ছিল বন্ধুরা, সেখানে হার্ট ব্রেক হয়েছে আপনার মানুষটির, সেই জন্যই এখন স্টাক পজিশনে আছেন এবং আপনাকে পাওয়ার জন্য কিন্তু প্রচুর কিন্তু উনি লড়ছেন। তার মানে এখন আপনার সাথেই ফ্যামিলি গড়তে চাইছেন দেখুন, এবং হ্যাপিনেস থাকতে চাইছেন আপনাকে নিয়ে, কারণ সারাটা জীবন তিনি ভাবছেন যে আপনার সাথেই কাটানো যায়, কারণ থার্ড পার্টির কাছে গেছিলেন, তার থেকে হার্ট ব্রেক হয়েছে, তিনি এতটা কষ্ট পেয়েছেন, তিনি আর চাইছেন না যে সম্বন্ধ করে বা দেখে শুনে কোনোভাবে। দেখুন সোল কার্ডে এসছে ডেথ কার্ড, আবার এখন সিচুয়েশন কার্ডে এসছে টাওয়ার কার্ড। তার মানে বুঝে দেখুন যে আপনার পার্টনার কেন স্টাক হয়ে রয়েছে, কেন চোখ বেঁধে রেখেছেন, কেন ঈশ্বরকে ডাকছেন, কতটা খারাপ সিচুয়েশন তিনি পার করেছেন ভাবতেও পারবেন না, যে প্রচুর লস, প্রচুর ক্ষতি তার হয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে তার মানি লস হয়েছে, জব চলে যেতে পারে, বিজনেস নষ্ট হয়ে যেতে পারে, এবং আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এগুলো কিন্তু তার জীবনে যতদিন আপনার সাথে নো কন্ট্যাক্ট, এর মধ্যে কিন্তু এগুলো ঘটেছে। আপনি একটু খবর নিয়ে দেখবেন, সমস্তটা কিন্তু মিলে যাবে, কারণ ডেথ কার্ডও এসছে আর এদিকে টাওয়ার কার্ডও এসছে। তার মানে এগুলো ওনার জীবনে এতটা ঝামেলা উনি এর মধ্যে দিয়ে বয়েছেন, তার ভিতরে আবার থার্ড পার্টির জ্বালা, থার্ড পার্টি হার্ট ব্রেক করে দিয়েছেন। তাহলে চিন্তা করুন, এখন উনি এমন একটা চিন্তা ভাবনা টেনশনের মধ্যে রয়েছেন যে তিনি চাইছেন যে সব ছেড়ে দিয়ে ত্যাগ করে আমি বরং চলে যাব কোথাও, এরকম একটা মনের মধ্যে তার চলছে। হ্যাঁ, এরকম একটা হয়ে গেছেন তিনি। তো এখানে দেখা যাচ্ছে তাকে এমন ভাবে আঘাত করা হয়েছে তার আর উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, বা এমন পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন তিনি যে তিনি যে সোজা হয়ে দাঁড়াবেন সে ক্ষমতাটা নেই। উনি মনে করছেন আমি শেষ হয়ে গেছি, কিন্তু শেষ নয়। ইউনিভার্স বলছেন যতই লস হোক, যতই যাই হোক, এখান থেকে উঠে দাঁড়াতে হবে, আবার নতুন করে এই পেনফুল অবস্থা থেকে বেরিয়ে একটা এই সময়টা এন্ডিং তোমাকে করে আবার নতুন করে শুরু করতে হবে। হ্যাঁ, এটাই কিন্তু ইউনিভার্সের কথা। তো যাই হোক, এখানে ফুল কার্ড এসছে, এখানেও নিউ বিগিনিং এর কার্ড এসছে। আপনার মানুষটি হতে পারে একটু ইনম্যাচুরিটি ছিলেন বা ইনোসেন্ট ছিলেন, সেই জন্য হয়তো তিনি বুঝতে পারেননি, থার্ড পার্টিকে চিনতে পারেননি, সেই জন্য থার্ড পার্টির কাছে গিয়ে তিনি কিন্তু এই অবস্থা তার হয়েছে। আচ্ছা, এবার দেখব সিচুয়েশন, দেখলাম কি সিচুয়েশনে তিনি রয়েছেন। এবার দেখবো যে কি হতে চলেছে, মানে হ্যাঁ কি হতে চলেছে, মানে ইউনিভার্স কি চান আমি সেটাই দেখি। হ্যাঁ, যে কি হতে চলেছে, আপনাদের কি সত্যিই সম্পর্কটা কি সম্পর্ক, এবং টুইন ফ্লেম না সোলমেট না পাস্ট লাইফ, বা ধরুন ইউনিভার্স কি চাইছেন, হ্যাঁ সেই সম্পর্কটা, এই সম্পর্কটা সম্পর্কে আমি একটু জানতে চাইছি। যত ভাই বোন বন্ধুরা আমার সাবস্ক্রাইব আছেন এবং লাইক কমেন্ট করেন তাদের জন্য ইউনিভার্স দেখান আমাকে যে তাদের কি হতে চলেছে। Thank you God, thank you divine, thank you archangel Michael. আমার বন্ধু ভাই বোনদের জন্য তার পার্টনারের সাথে কি কি সম্পর্ক এবং মিল হবে, কি হতে চলেছে সেটা দেখাও। দেখেছেন কি সম্পর্ক? আপনার সাথে চিটিং করেছেন, তাই তো? মিথ্যা কথা বলেছেন আপনার পার্টনার, তাই তো? কিন্তু দেখুন সম্পর্কটা কি তিনি বুঝতে পারেননি, এখন কষ্ট পাচ্ছেন, এখন যন্ত্রণা পাচ্ছেন। এটা একটা বলতে পারেন টুইন ফ্লেম বা হায়ার সোলমেট সম্পর্ক। কারোর কারোর ক্ষেত্রে কিন্তু কার্মিক সম্পর্ক আছে বন্ধুরা। তবে তিনি কিন্তু জাস্টিস চাইছেন, তিনি ইউনিভার্সের কাছে জাস্টিস চাইছেন যে ভুল হয়ে গেছে, ক্ষমা করো আমাকে বা ক্ষমা করে দিন আমাকে। এটা কিন্তু তিনি ইউনিভার্সের কাছে প্রে করছেন। এই সম্পর্কটা, এটাই আমি জানতে চাইছিলাম যে আপনাদের এই সম্পর্কটা কি সম্পর্ক, একটা সোলমেট বা হায়ার সোলমেট। থার্ড পার্টির অবস্থা দেখুন, থার্ড পার্টি কিন্তু ডেঞ্জারাস। আপনার পার্টনার কি তাকে ঘোল খাইয়ে ছেড়ে দিয়েছে, নাচিয়েছে তাকে, হ্যাঁ, যখন যা চেয়েছে তাই দিতে হয়েছে, যখন যা বলেছে তাই করতে হয়েছে, এরকম পরিস্থিতির মধ্যে তিনি কাটিয়েছেন। তবে এবার কিন্তু ফাইন্যান্স আসছে, ফাইন্যান্সের গ্রোথ দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এমনিতেও আমি বললাম আপনাদের পূর্ণিমার পরে কিন্তু আপনাদের উন্নতির যোগ আসছে। আপনাদের কিন্তু নিউ জব, নিউ বিজনেস, যে কোনো বিজনেস যদি স্টার্ট করতে পারেন আপনাদের কিন্তু হবে। এবং ফাইন্যান্সের একটা আনলিমিটেড ফাইন্যান্স আসতে চলেছে যে কোনো সোর্স থেকে। আপনারা যদি কোনো জায়গায় টাকা জমিয়েছিলেন হয়তো পাচ্ছিলেন না, বা কেউ ধার নিয়েছিল অনেক টাকা পাচ্ছিল দিচ্ছিল না, বা ধরুন কোনো জায়গায় টাকা আটকে আছে, সেই টাকাগুলো কিন্তু এবার পেয়ে যাবেন। কারণ এখানে কিন্তু এই সব পেন্টাকেল এসছে, ফাইন্যান্সের কিন্তু একটা আনলিমিটেড ফাইন্যান্স কিন্তু আপনাদের গেন হবে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু আপনারা একটু চোখ কান খোলা রাখুন, একটু চেষ্টা করুন, মনে হয় পেয়ে যাবেন। বাপরে, আবার লাভার্সের কার্ড দেখুন, খুব ভালো, ভীষণ ভালো। এবার পূর্ণিমার পরে মনে হচ্ছে সবার যোগাযোগ হয়ে যাবে, অনেক বন্ধুদের যোগাযোগ হয়ে গেছে শুনেছি আমি। হ্যাঁ, আপনাদেরও মনে হচ্ছে এবার কি হতে চলেছে, মানে আপনাদের যোগাযোগ হতে চলেছে। খুব সুন্দর কার্ড এসছে। প্রথম দিকের কার্ডগুলো একটু কষ্ট লাগছিল দেখে, কিন্তু এখন ভীষণ ভালো লাগছে যে সোলমেট কানেকশন প্লাস একটা হায়ার সোলমেট বা টুইন ফিলিং সম্পর্ক চলে এসছে এবং অর্থনৈতিক দিক দিয়ে আপনারা গেইন করবেন, আপনিও করবেন, আপনার পার্টনারও করবেন। প্রত্যেকের জীবনেই কিন্তু একটু সব তিথি নক্ষত্র ঘুরছে, একটু এদিক ওদিক হচ্ছে, তার জন্য কিন্তু এবার অনেকেরই উন্নতি হবে, এটা কিন্তু দেখা যাচ্ছে। এবং ভালোবাসাও ফিরে আসবে, আপনাদের মনের মানুষটিও কিন্তু ফিরে আসবে। খুব ভালো লাগলো দেখে, ভীষণ ভালো কার্ড এসে। ভালো কার্ড আসলে না মনটা ভালো হয়ে যায়। The judgement, দেখুন জাজমেন্ট তো উনি পাবেনই, কিন্তু যে জায়গাটা আপনাকে কষ্ট দিয়েছেন তো ওই জায়গাটা ওনাকে হিল করে তবেই কিন্তু ইউনিভার্স আপনার কাছে দেবেন। কারণ দেখুন হিলিং চলছে তার, হ্যাঁ, কারণ তিনি একটু ইনম্যাচুরিটি ছিলেন, আপনার সাথে যে ভুল ভাল গুলো করেছেন, কথাবার্তা মিথ্যে কথা বলা বা চিটিং করা, যা ভুল কথা যে যাই করে থাক, আপনাদের সাথে কিছু তো মনোমালিন্য হয়েছে, সেই জায়গাটা শুধরাবেন। ইউনিভার্স না শুধরিয়ে আপনার কাছে পাঠাবেন না, বুঝতে পেরেছেন? তাহলে আপনাদের জাজমেন্ট হচ্ছে কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্ট আছে এই সম্পর্কটার মধ্যে। দেখুন দুটো সম্পর্কের মধ্যেই অ্যাঞ্জেল, দুটো সম্পর্কের মধ্যেই কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্ট। দেখেছেন কত সুন্দর সম্পর্ক। এই সম্পর্কটা আপনাদের কিন্তু বেশ এবার কিন্তু দেখা যাচ্ছে যে অনেকের সম্পর্ক ভালো হয়ে যাবে এবং ভালো একটা সুন্দর পজিশন আসবে। হয়তো যাদের বিয়ের কথা হয়েছিল তাদের বিয়েও হবে। খুব ভালো লাগছে কার্ডগুলো দেখে। এবং উনি কিন্তু ভীষণ অনেক প্রতিযোগিতা বলুন বা প্রমোশন বলুন, বিজনেস উন্নতি, উনি কিন্তু জয়লাভ করছেন। হ্যাঁ, আপনিও করবেন। আপনি রাস্তার পাশে না খুব অসুবিধা। নিউ বিগিনিং এর কার্ড এসছে। দেখুন এখানে বলছে একটা নিউ বিগিনিং হবে। কিরকম দেখুন, যে কোনো আপনি কন্ট্যাক্ট পেতে পারেন। আপনি যদি কোনো প্রজেক্ট নিয়ে কাজ করেন বা আপনার পার্টনার যদি কোনো প্রজেক্ট নিয়ে কাজ করেন, এখানে দেখা যাচ্ছে যে উনি কোনো একটা নিউ প্রজেক্টের জন্য হয়তো নিউ প্ল্যান করছেন, সেই প্ল্যানটা কিন্তু ওনার হয়ে যাবে। হ্যাঁ, এখানে সেরকমই দেখা যাচ্ছে যে সেটার ক্ল্যারিটি পাবেন উনি। এবং এখানে গুড নিউজ কিন্তু একটা আসবে রিলেশনের ব্যাপারেও। শুধু প্রজেক্ট নয়, শুধু বিজনেস জব নয়, আপনাদের রিলেশনের ব্যাপারেও কিন্তু একটা গুড নিউজ আসতে চলেছে এবং একটা সুন্দর আপনাদের কন্ট্যাক্ট হবে। এটা কিন্তু আমি এসছে, খুব ভালো কার্ড এসছে, ভাল লাগে এরকম কার্ড আসলে না মনটা ভালো হয়ে যায়, রিডিং করতেও ভালো লাগে। দেখুন হুইল অফ ফরচুন, এখানেও দেখুন ভাগ্যের চাকা আপনাদের ঘুরছে। বন্ধুরা ভীষণ ভালো আজকে রিডিংটা যা হচ্ছে না কি বলবো, আমার ভীষণ ভালো লাগছে। আপনারা ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, কমেন্ট করবেন হ্যাঁ দিদি আমার মানুষটি ফিরে এসছে, প্রত্যেকে লিখবেন, আমার ভীষণ ভালো লাগে। অনেকে লিখছেন ফিরে এসেছি, একজন লিখেছেন পুরীতে যাচ্ছি নিয়ে। খুব ভালো, খুব ভালো লাগে শুনলে যে ভালোবাসার মানুষ, মনের মানুষকে আপনারা ফিরে পাবেন, এটা তো এর থেকে বড় পাওয়ার কিছু নেই। তবে নিউ পথ কিন্তু আপনাদের শুরু হচ্ছে, নিউ বিগিনিং হচ্ছে, প্রচুর আইডিয়া আসছে মাথার মধ্যে, প্রচুর অনেক দিক ওপেন হচ্ছে আপনাদের, বুঝতে পেরেছেন? অনেক দিক ওপেন হচ্ছে, অপরচুনিটি আসছে, সেটা যে সব দিক দিয়ে কিন্তু অপরচুনিটিটা আসবে। অর্থনৈতিক বললাম, কোথাও বেঁধে থাকলে পেয়ে যাচ্ছেন, ভালোবাসার মানুষ ফিরে আসছে। আর দেখুন ফাইন্যান্স গেইন করার মতো তো বড় জিনিস নেই। দেখুন ফাইন্যান্স এখন এমন একটা জিনিস, ফাইন্যান্স ছাড়া জীবনে কিছু নেই। ফাইন্যান্স না থাকলে তার কোনো মূল্যও মানুষে দেয় না। যতই শিক্ষিত হন, যতই যাই হন, যদি অর্থ না থাকে তার কোনো দাম নেই এই পৃথিবীতে, এই দুনিয়াতে। হ্যাঁ, তো এখানে অপরচুনিটি আসছে এবং আপনার কিন্তু হায়ার সেলফ থেকে এই জিনিসটা সমস্ত কিছু মেনটেন করবেন। হয়তো হায়ার আপনার যে অ্যাঞ্জেল আছেন প্রোটেক্ট করার, সে তিনি হয়তো দেখছেন বা ইউনিভার্স দেখছেন, আপনাদের কিন্তু এই জিনিসগুলো আসছে। তো বন্ধুরা আর বাড়িয়ে লাভ নেই, ভাগ্যের চাকা কিন্তু ঘুরছে, এখানেও অ্যাঞ্জেল প্রোটেক্ট আছে। তো প্রত্যেকটা মানুষের সুন্দর হোক জীবন, ভালো হোক এই পূর্ণিমার পর থেকে। আমি এটাই বলবো যে আপনাদের থার্ড পার্টি চলে যাক জীবন থেকে এবং আপনার মানুষটিকে আপনারা ফিরে পান। ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে আমি সব সময় প্রে করি, আমার ভাই বোন বন্ধুদের মুখে আমি হাসি দেখতে চাই, আর কিচ্ছু চাই না আমি। তারা যেন হাসি মুখে থাকেন এবং যে যাকে চাইছেন সে তাকে যেন পান। তবে লিগাল ভাবে, আনলিগাল নয়। কেউ সংসার ছেড়ে, ছেলে মেয়ে সন্তান ছেড়ে যাবেন না, এইটুকু বলবো। সংসার ফেলে কাউকে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে এমন কিছু করবেন না, এটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। তাহলে কিন্তু ইউনিভার্স ক্ষমা করবেন না, ইউনিভার্সের কাছে সেখানে আপনার ব্যাড কর্মা হয়ে যাবে। যেটা আপনার পার্টনার করেছেন, আজকে ভুগছেন, তা ইউনিভার্স এখন হিল করে হয়তো তারটা শুধরে দেবেন, দিয়ে আপনার কাছে পাঠাবেন। কিন্তু আপনি একটু যাচাই করে, একটু সংখ্যাতত্ত্ব বিচার করে রিডিং নিয়ে তবেই কিন্তু এগোন বন্ধুরা। আমি কিন্তু বারবার আপনাদের ভালো চাই বলে এই কথাটাই বলি। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। খুব ভালো রিডিং এসছে, আপনাদের কতটা ভালো লেগেছে আমি জানি না, আমার ভীষণ ভালো লেগেছে রিডিংটা করে। খুব ভালো কার্ড এসছে, আপনার পার্টনার আসছেন এবং অর্থনৈতিক দিক দিয়েও আপনাদের ভালো। এবং আপনি যদি কোনো ব্যবসা শুরু করতে চান এই পূর্ণিমার পরে করুন, ভালো হবে এবং গ্রোথ হবে, ঠিক আছে? তো আজকের মতো রাখি বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আবার পরের রিডিং আসছি, টাটা।